I love you misti. ভেবেচিন্তে উত্তর দিবি কিন্তু।
এই ভেবেচিন্তে তোদের কিছুই নেই, তোর মতো একটা ফালতু ছেলেকে আমি ভালোবাসবো?
মনে রাখিস, বউ না বানাতে পারি মেয়ে বানিয়ে ছাড়বো।
সাব্বাস বেটা।
হ্যাঁ ডার্লিং, তুমি খেয়েছো? বাহ, আচ্ছা রাখো, আমার মেয়ে এসছে, একটু শুনি হ্যাঁ কি বলছে।
শোন, তুই প্লিজ আমার মাকে ছেড়ে দে। তুই যা বলবি আমি তাই করবো, তোকে আমি খুব ভালোবাসবো। প্লিজ, তোর জন্য আমার বাবা বাবাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেছে। প্লিজ আমার মাকে ছেড়ে দে, প্লিজ।
তখন বলেছিলাম একটু ভেবেচিন্তে উত্তর দিস, বাবা বলে ডাক।